আসসালামু আলাইকুম, welcome back. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 3.1-এর Part-3 নিয়ে আলোচনা করব। মূলত আমরা একদম বেসিক থেকে শুরু করে আজ পর্যন্ত Part-1, Part-2, Part-3 পর্যন্ত আসছি। তো তোমরা একদম যারা বেসিক থেকে দুর্বল আছো তোমরা এখান থেকে দেখতে পারো। ওকে, সো আজকে আমরা সরল করো এই অংশটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের বইয়ে কত নাম্বার? 2 নাম্বার। ওকে, 2 নাম্বার আমরা সরল করো এটা নিয়ে আলোচনা করব। ওকে, সো সরল করা মানে কি, একটা সমস্যা দেওয়া থাকবে, ওই সমস্যাটা যেমন আছে তেমন সামনে আগায় নিয়ে যাওয়া, এটা হচ্ছে সরল করা। ওকে, তোমরা কি বুঝতে পারছো? তো যদি বুঝে থাকো তাহলে আমরা এখন এটাকে আমরা সরল করব। কিভাবে করব দেখো তো, এই যে এটা করার আগে আমাকে একটু ইয়ে করতে হবে। দেখো একটু আমরা অ্যানালাইসিস করবো। অ্যানালাইসিস মানে কি, একটু দেখবো যে এখানে কি কি আছে। দেখো আমাদের এখানে দুই ধরনের রাশি আছে। কয় ধরনের বলো তো? এই যে একটা হচ্ছে 7p plus 3q minus 5r whole square, তাই না? আরেকটা আছে কত, 7p plus 3q minus 5r, এই দুইটা এটা এটা আর এক, তাই না? তারপর আবার এটা আর এটা এক, তার মানে দুই ধরনের রাশি আছে। কয় ধরনের রাশি আছে বলো তো? দুই ধরনের। That's why আমরা কি করব, 7p plus 3q minus 5r is equal to ধরবো যে এ ধরবো, কি ধরবো বলো তো? এ। আবার ধরবো যে কত, 8p minus 4q minus 5r is equal to ধরবো যে বি। কথা বুঝতে পারছি? তার মানে এটা আমরা এ বি এটা ধরে নিচ্ছি, সেজন্য আমরা এখানে লিখবো কি, ধরি, এটা লিখবা ধরি 7p plus 3q minus 5r is equal to A, 8p minus 4q minus 5r is equal to কত ধরছি, বি ধরছি, তাই না? তো বি ধরার পর আমরা একটু এখন এখানে একটা কথা লিখবো, সেটা হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি কি দেওয়া আছে? প্রদত্ত মানে এখানে যা যা দেওয়া আছে তা। তাহলে কি কি দেওয়া আছে দেখো, এই যে এটার সময় আমরা কি ধরছি, এ ধরছি না? তাহলে এর উপর ধরো এটাকে আমরা এ দিলাম, এর উপর স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলা, দেওয়ার পর 2 দিলা, এই যে এটার সময় আমরা কি ধরছি, এই যে দেখো এ ধরছি না, তাহলে এটা দিবা, তারপর এই যে এটার সমান আমরা কি ধরছি, বি ধরছি, বিটা দিবা, দেওয়ার পর প্লাস দিবা মাঝখানে, তারপর বি স্কোয়ার। তাহলে কি হচ্ছে দেখো তো ফাইনালি যে A square minus 2ab plus B square. তাহলে বলো তো আমাদের কিসের সূত্র পড়ছে, এই যে A minus B whole square সমান A square minus 2ab plus B square. তার মানে এই যে এটা যেহেতু আছে আমরা এটা লিখতে পারি না? অবশ্যই পারি। সেজন্য আমরা কি করব, A minus B whole square এটা লিখব। কথা কি বুঝতে পারছো? তো আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমরা এ এর মান এবং বি এর মান এখানে বসাই দিলে কাজ শেষ। তাহলে আমরা কি করব, এই যে সরল করে এটা আমাদের আর দরকার নাই, তাই না? এখন আমরা এখান থেকে শুরু থেকে একটা একটা নিচের দিকে করে যাব। তাহলে দেখো আমাদের এত কিছু যে এতক্ষণ যা লিখলাম তা দরকার নাই। এখন আমরা কি করব, এই যে এটা এ এর মান কত বলো, তোমরা এর পর থেকে লিখবা আর কি। হ্যাঁ, তাহলে এর মান কত লিখছি আমরা? 7p plus 3q minus 5r, এটা হচ্ছে এ এর মান। এই যে মাঝখানে কি আছে? মাইনাস আছে, মাইনাসটা দাও। তারপর কি আছে? বি এর মান হচ্ছে এই যে এভাবে হাত দিয়ে দেখতে পারো, 8p minus 4q minus 5r। কথা কি বুঝছো? দেন এটাকে ধরে এভাবে স্কোয়ার দিয়ে দিবা। কি দিয়ে দিবা বলো তো? স্কোয়ার দিয়ে দিবা। স্কোয়ার দিচ্ছি কেন? এই যে এখানে একটা স্কোয়ার আছে না, এই যে এটা এ দিলাম মাইনাস বি দিলাম, এ মাইনাস বি দিলাম, দেওয়ার পর এই যে উপরে স্কোয়ারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আমাদের আর দরকার নাই, তোমরা ধারাবাহিকভাবে সবগুলো তুলে নিবা। তো এটা যেহেতু আমাদের দরকার নাই, এখন আমরা কি করব, এটা মুছে ফেলার পর এই যে এখানে আসবো, এখানে এসে এই যে মাঝখানে যে ব্র্যাকেটগুলো আছে ফার্স্ট ব্র্যাকেট, এগুলো আমরা তুলে দিব। তুলে দিলে কি হবে? 7p plus 3q minus 5r minus 8p, এই যে এই মাইনাসের কারণে এটা কি হয়ে যাবে? ভিতরের সাইনগুলো উল্টে যাবে, তাহলে plus 4q minus 5r, okay, whole square. তাহলে কি হবে দেখো তো, এই যে আমরা এখন কি করব, এই এখানে কোনো ধরনের এই যে 7p আবার 8p দেখছো, তোমার কাছে 7টা পি আছে, 8টা পি পাই, তাহলে আরও একটা পাবে, মাইনাস 1p হবে। তারপর কি হবে বলো তো, 3q আবার 4q, এই যে দেখো তার মানে কত? প্লাস 7q, মানে দুইটাই প্লাস সেজন্য। এরপরে এই যে মাইনাস 5r, আচ্ছা এটা মাইনাস ছিল না, এটা হয়তো প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস 5r আর প্লাস 5r কাটা যাবে, তাহলে আছে কত? উপরে হোল স্কোয়ার আছে। তো স্যার এটাকে আমরা এভাবে লিখতে পারি না, এই যে 7q minus 5p whole square, এভাবে লেখা যায় না? অবশ্যই লেখা যায়। দেন আমরা কি করব, এই যে এটাকে দেখো তো আবার এটা 7 না, আবার দেখো তো এই যে এ মাইনাস বি এর সূত্র হয়েছে, ধরো এটা এ এটা B, A minus B whole স্কোয়ারের সূত্র হয়েছে। তাহলে এখন এ মানে হচ্ছে কি বলতো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা জানো? অবশ্যই জানি আমরা, কি হবে? A square minus 2ab plus B square. তার মানে এ মানে হচ্ছে কত? 7p, তার মানে কত? 7q, sorry 7q whole square minus 2ab, A মানে কত? 7q, B মানে হচ্ছে পি প্লাস পি স্কোয়ার। কথা কি তোমরা বুঝছো? তো এখন কি করবা, এই যে 7p যেটা আছে, 7q কত? 49 স্কোয়ার, কত বলো তো? 49 কিউ স্কোয়ার, 7 7 49 না, তারপর কত আছে মাইনাস এই যে 7 দুগুণে কত? 14 P Q plus P square, এটা হচ্ছে আনসার।
ওকে, একদম সহজ। তাহলে আমরা কি এক নাম্বারটা পেরেছি? এক নাম্বার এই যে সরল করো, এটা আমরা আশা করি পেরেছি। একদম শুরু থেকে শেষে একদম ধারাবাহিকভাবে আমি একটা আবার এখান থেকে শুরু করছি, তোমরা আবার সবগুলা একই সাথে লিখবা না, ধারাবাহিকভাবে নিচের দিকে লিখে আসবা আর কি। হ্যাঁ, তোমরাও আবার পেজ ভেঙে ভেঙে লিখলে এটা মিলবে না। ওকে, তো আশা করি বুঝতে পারছো। যদি কোনো ডাউট থাকে বলবা স্যার আমি এটা পারি নাই অথবা আমার এটা বুঝতে একটু কঠিন হয়েছে, সমস্যা নাই, আমি তোমাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলে কমেন্টের চাইতে মেসেজ করবা অথবা কমেন্ট করে জানাবা যে স্যার এটা সমস্যা, আমি যে চেষ্টা করব তোমাকে অল্প সময়ের মধ্যে সলভ করে দেওয়ার জন্য। এখন দেখো খ নাম্বার, খ নাম্বারে আমাদের বলা হয়েছে কি 2m plus, তোমাদের বইটা একটু নিবা, 2m plus, তো আমরা কি করব, গতবার যেটা করছি ধরবো কি 2m plus 3n minus p is equal to আমরা এ ধরবো, তারপর 2m minus 3n plus p is equal to ধরবো যে বি। তাহলে কি হচ্ছে এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি কি বলতো, এই যে এভাবে হাত দিয়ে ধরবা, দেখি 2m plus 3n সমান কত ধরছো, এ ধরছো, তাহলে a square plus b square minus এই যে এ স্কোয়ার প্লাস এই যে এটা সমান বি ধরছি না, তাহলে বি স্কোয়ার দিলাম, তারপর কত 2ab, এই যে এটা সমান এ আর এটা সমান বি, মানে এটা এ এটা কি বি ধরছি না। সো এখন দেখো তো কি হয়েছে, এই যে এখন আমরা একটা সূত্র দেখো তো, a square a plus b whole স্কোয়ারের সূত্র কীরকম বলো, a square plus 2ab plus b square. তাহলে এখন আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কীরকম, আমরা এই যে এই পাশটা আলাদা, তাহলে কি হবে a square minus 2ab plus b square. তো আমরা একটা কাজ করব, এখন 2ab আছে, a square plus b square আছে, মাঝখানে মাইনাস আছে, এই যে মাইনাসের আগে 2ab না, তো আমরা কি করবো এখানে এ স্কোয়ার এটা লিখে মাইনাস 2ab এটা লিখে তারপর এই যে প্লাস বি স্কোয়ার এটা লাস্টে লিখবো, অর্থাৎ এই যে প্লাস বি স্কোয়ার আছে না, প্লাস সহ তাকে একদম শেষে নিয়ে গেলাম। এখন দেখো তো এই যা এইটা আর এটা মিলে গেছে না একদম, তো মিলে যেহেতু গেছে সেজন্য আমরা বলতে পারি এই যে এটা সমান আমরা এটি লিখতে পারি, তার মানে a minus b whole square. কথা কি বুঝছো? তো a minus b whole square হইলে এখন আমরা মান বসিয়ে দিব। মান বসা মানে কি, এই যে এটা এর মান কত, 2m plus 3n minus p, এটা হচ্ছে এর মান, মাঝখানে মাইনাস আছে, তারপর কি 2m minus 3n plus p, এটা হচ্ছে বি এর মান, তারপরে একদম বাইরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম। ওকে, তো এটা দিয়ে দেওয়ার পর আমরা এরপরে তোমরা নিচে লিখবে আর কি, আমরা এদিকে একটু চলে আসি, এটা আমাদের দরকার নাই, এই যে এটা একটু মুছে ফেলি।
দেন তোমাদের যদি কোনো ডাউট থাকে আবার জানাবা। ওকে, দেন আমরা এই যে তোমরা এরপরে লিখবা আর কি। তাহলে আমরা মাঝখানের যে ব্র্যাকেটগুলো আছে ফার্স্ট ব্র্যাকেট এটা তুলে দিব, তুলে দিলে এটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। দেখো 2m plus 3n minus p, তারপর এখানে এই মাইনাসটা দিব, এই মাইনাসের কারণে ভিতরের সাইনগুলো উল্টে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, বারবার একই নিয়ম কিন্তু। 2m plus 3n, কথা বুঝছো? তারপর মাইনাস পি, মাইনাস কি হবে পি, উপরে হোল স্কোয়ার আছে। দেখো এখন কি হয়েছে, এই যে 2m, এই যে এই 2m এই 2m কাটা যাবে, যাবে না? তারপর দেখো 3n 3n দুইটা প্লাস, সেজন্য কি হবে 6n, তারপর মাইনাস 2p, বলতো কি হবে, এই যে একটা পি দুইটা পি, একটা মাইনাস আর একটা দুইটা মাইনাস, তাহলে কি আছে বলতো, এই যে তোমার কাছে একজন পাবে একটা পি আর একজন পাবে আরেকটা পি, তার মানে দুইটা পি হোল স্কোয়ার। স্যার তুমি যদি যোগ বিয়োগ না বোঝো আমাদের পার্ট ওয়ানটা দেখবা, এখন এটা Part-3, সেজন্য তুমি অনেক কিছু নাও বুঝতে পারো ডাইরেক্ট এখান থেকে দেখলে। তো আমরা কি করব এখন, এই যে একদম আমাদের এখন সিম্পল সিম্পল কিভাবে স্যার দেখো, এখন আমরা এই যে এটাকে এ মনে করব, এটাকে বি মনে করব, তার মানে কি দেখো তো সূত্র এ প্লাস মাঝখানে মাইনাস না, তাহলে মাইনাস দিবা a minus b whole square সমান a square minus 2ab plus b square. সূত্রগুলো কিন্তু বারবার লিখবা, বারবার কেন লিখবা, যাতে তোমার কোনো যে ডাউট থাকে যাতে চলে যায়। ওকে, দেন আমরা কি করব, এই যে এ মানে হচ্ছে 6n whole square minus 2a, a মানে হচ্ছে 6n আর বি মানে হচ্ছে 2p plus কত হচ্ছে বলতো 2p whole square. তাহলে কি হবে, এই যে 6 6 মানে কি 6 স্কোয়ার মানে কত বলতো 34 n square minus এই যে দেখো 3 দুগুণে 6, আবার 6 দুগুণে কত 12, 12 সরি 6 দুগুণে কত 12, 12 দুগুণে 24, 24 pn অথবা np, তাহলে আমরা np দিই প্লাস তাহলে কত হবে 4p square. ওকে, তো তুমি np pn এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, pn দিতে পারো, এগুলো নিয়ে কোনো তেমন মেজর কোনো সমস্যা হয় না, আগে পরে গুণাকারে হইতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের কি answer, ultimately answer. Okay, so করবো যে কত গ নাম্বার। তো আশা করি তোমরা এটা তুলে নিবা এবং তোমরা প্র্যাকটিস করবা। যদি বারবার দেখো, একবার না দেখলে একবার এমনি দেখো, তারপর আবার দিয়ে খাতা দিয়ে প্র্যাকটিস করে দেখবা। ওকে, এখন আমরা করবো যে গ নাম্বার। গ নাম্বারটি কীরকম বলো তো, গ নাম্বারটা একটু ব্যতিক্রম। আমাদের এখানে সংখ্যা দেওয়া আছে 6.35 ইন্টু তারপর কত দেওয়া আছে বলো তো। ওকে, তোমরা জাস্ট আমি যেটা দেওয়া আছে ওটা লিখলাম। তো লেখার পর বরাবরের মতো আমরা কি করব, ধরি অথবা মনে করি, তুমি যেটা ইচ্ছা দিতে পারো। তাহলে 6.35 is equal to a ধরবা, তারপর ধরবা যে কত 3.65 is equal to b ধরবা। তাহলে এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি কি ধরবা বলো তো? এই যে এটা সমান আমরা এ দিছি না, তাহলে এ ইন্টু এ, তারপর মাঝখানে এ ইন্টু এ আর কি, তারপর plus 2 A into B plus B into B. Okay, এটুকু বুঝছো? তাহলে এখন দেখো এই যে এ গুণ করো, A square plus 2 A B, তারপর কি হবে plus B into B, B into B সমান কত? B square. তো আমরা যোগ বিয়োগের এই গুণের সমস্যা যদি তুমি না বুঝো এখানে চলে যাবা, পার্ট 3-এ চলে যাবা। ওকে, সো সরি পার্ট 1-এ চলে যাবে, এটা পার্ট 3। তাহলে কত হচ্ছে? A square plus 2 A B plus B square সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square লিখতে পারি, তাই না? তাহলে A plus B whole square যদি লিখি তাহলে কত হচ্ছে? 6.35 প্লাস 3.65, এটা আমরা কি করব? যোগ করব, তারপর উপর হোল স্কোয়ার আছে, তাহলে এটা আমরা যোগ করলে কত পাই? 10 পাই। কেমনে 10 পাই একটু দেখো তো, এই যে আমরা মনে করব 6 প্লাস কত 3 সমান 9। ওকে, তারপর এই যে 0.35 প্লাস 0.65, অর্থাৎ এই যে 65 পয়সা, 35 পয়সা এবং 65 পয়সা যোগ করলে কত হয়? 100 পয়সা। 100 পয়সা মানে কত? 1 টাকা না? তাহলে এখন 1 আর 9 কত? 10। তার মানে আমরা এখানে লিখতে পারি কত? 10। তাহলে 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে কত? 100। ওকে, তো এটা হচ্ছে আনসার, একদম সহজ, সুপার ইজি, তাই না? তো তোমরা একটু প্র্যাকটিস করবা। মেইন কথা হচ্ছে তোমাদের এখানে সূত্রগুলো শিখতে হবে, দেন এগুলো তুমুল প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ এগুলো তোমাদের অনেক কঠিন লাগবে। স্যার অনেক কঠিন মানে অনেক কঠিন, তোমরা অনেকে অনেক অন্য অন্য অধ্যায় যেগুলো আছে সেগুলো করতেও পারবা না এগুলো ছাড়া, সেজন্য স্যার একটু কষ্ট করে এগুলো করে নিবা। এরপরে আমাদের একদম লাস্ট সরল করো যেই গণিতটা আছে, অর্থাৎ যে সমস্যাটা আছে সেটা হচ্ছে 3 2 4 5 ইন্টু 5 9, এটা দেওয়া আছে। তো এটা যদি দেওয়া থাকে তাহলে কি করব, ওই যে আগের মতো ধরি, কি কি ধরবা বলো তো? 2 3 4 5 2345 সমান এ ধরবো, 759 সমান আমরা ধরবো যে বি। এখন প্রদত্ত রাশি কি লিখবো বলো তো? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি কি বলো তো? A into A minus B into B, এই দুইটা দিব, দেওয়ার পর এই যে এ মাইনাস বি, তাহলে কি হচ্ছে বলো তো? উপরে এ ইন্টু এ মানে এ স্কোয়ার মাইনাস, তাহলে কি হচ্ছে B square divide by A minus B. তো এখন একটা নতুন সূত্রে আমরা শিখব। এখন সূত্রের কাগজগুলো তোমরা এই ভিডিওর অথবা এই ক্লাসের কমেন্ট বক্সে দেখো, অথবা তোমাদের যেই ডিসক্রিপশন বক্স আছে, অর্থাৎ যেখানে এই ভিডিওগুলো বর্ণনা দেওয়া আছে ওখানে দেখো।
তাহলে দেখো A square minus B square, A square minus B square সূত্র কীরকম বলতো? A plus B into A minus B, দুইটা সূত্র। তাহলে আমরা কি করব, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের পরিবর্তে এটা লিখে দিব। তাহলে কি করব বলতো? A plus B into A minus B। তোমাদের একটু কষ্ট করে সূত্রগুলো মুখস্থ করতে হবে, আদারওয়াইজ এটা বুঝবা না। তাহলে কি হবে, এই যে A minus B, A minus B দুইটাই যেহেতু এক, কাটা দিবা, দুইটা যেহেতু উপরে এক হয়ে গেছে অর্থাৎ একই এরকম, তাহলে কাটা দিবা। কাটা দেওয়া মানে কি বাগ দেওয়া আর কি, বাগ হয়ে যাবে। তাহলে আমি সূত্রটা মুছে ফেললাম, তোমরা সূত্রটা একটু নোট করে নিবা, বারবার পড়বা। ওকে, সো এখন দেখো আমাদের অবশিষ্ট আছে কি বলতো, যখন আমরা A minus B, A minus B কেটে দিছি, তা আছে কত? অনলি এ প্লাস বি এটা আছে। তাহলে এ প্লাস বি যদি থাকে তাহলে কি করবো, এ এর মান কত ধরছি আমরা এখানে 2 3 4 5, এটা হচ্ছে এ, তারপর প্লাস বি কত ধরছি 759, এটা ধরছি, তাই না? তাহলে এখন আমরা ইন টোটালি কত পাচ্ছি বলতো? ইন টোটালি পাচ্ছি যে কত, 3104, তাই না? এই যে এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, তোমরা কি পারবা? একদম সহজ। তাহলে একটু কষ্ট করবা এবং দেখবা যে একটা পিসফুলি চেষ্টা করবা যে আমি এটা পারবো, এই কনফিডেন্সটা থাকতে হবে। দেন নিয়মিত প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ তোমাকে কেউ এসে পড়িয়ে দিবে, তুমি এমনি এমনি বুঝে যাবা, এরকম সিন থাকলে এটা বাদ দিয়ে সুন্দর করে পড়াশোনা করো। ওকে, তো আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে। যদি কোনো তোমাদের মতামত থাকে তাহলে জানাবা, আর আরও কীভাবে পড়াইলে তোমরা বুঝতে পারবা সেই সাজেশন যদি থাকে তাও জানাতে পারো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামী পর্বে। Part-4 দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।